Math শেখা অনেকের কাছে কঠিন মনে হয়। অনেক ছাত্রছাত্রী ভেবে বসে, আমি কখনো ম্যাথ সাবজেক্টে ভালো হতে পারবো না। কিন্তু সত্যি কথা হলো, কিছু সহজ উপায় মানলেই ম্যাথ শেখা অনেক দ্রুত এবং সহজ হবে। আজ আমি দেখাবো তোমাকে পাঁচটি সহজ উপায় যা তোমার ম্যাথ স্কিলস একদম ইমপ্রুভ করবে। নাম্বার এক, কনসেপ্ট বোঝো, মেমোরাইজেশন নয়। শুধুমাত্র ফর্মুলা মেমোরাইজ করার চেষ্টা করো না, আগে বুঝে নাও কেন সে ফর্মুলা কাজ করে। উদাহরণ, যদি তুমি A plus B whole square equal A square plus two A B plus B square formula মনে করো, শুধু সংখ্যা হিসেবে না দেখে বোঝো কেন টু এ বি আসে। এটা মনে রাখার সময় সহজ হবে এবং এক্সামে দ্রুত অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার দুই, ডেইলি প্র্যাকটিস। প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট ম্যাথ প্র্যাকটিস করো। বেশি সময় একসাথে পড়লে মাথা ভরে যাবে। ছোট ছোট ধাপ প্রতিদিন পড়লে কম্পাউন্ড ইফেক্ট তৈরি হয়। যেমন আজ পাঁচটি অ্যালজেব্রা প্রবলেম সলভ করো, কাল পাঁচটি জিওমেট্রি প্রবলেম সলভ করো, এক সপ্তাহে তুমি অনেকটা কনফিডেন্ট হয়ে যাবে। নাম্বার তিন, প্রিভিয়াস এক্সাম কোশ্চেন সলভ করো। শুধু বই পড়ে বসো না, প্রিভিয়াস এক্সাম কোশ্চেন বা পাস্ট পেপার সলভ করো। এভাবে তুমি জানতে পারবে কোন ধরনের ম্যাথ বেশি আসে এবং তুমি বুঝতে পারবে তোমার উইক পয়েন্টস কোথায়। নাম্বার চার, স্টাডি উইথ ফ্রেন্ডস। বন্ধুদের সাথে পড়াশোনা করো। একটি টপিক বুঝলে সেটা বন্ধুদেরও বুঝিয়ে দাও। Teaching others is the best way to learn. যদি তুমি অন্যকে এক্সপ্লেন করতে পারো, তাহলে নিজেও পুরো টপিক একশো পার্সেন্ট বুঝে যাবে। নাম্বার ফাইভ, জিওমেট্রি বা গ্রাফস টপিকে ভিজুয়াল হেল্প নাও। Draw diagrams, colour code lines, highlight angles ইত্যাদি। এক্সাম্পল, প্যাথাগোরাস বা সাইন কোসাইন গ্রাফস বোঝার জন্য ছবি ব্যবহার করো। এতে কনসেপ্ট খুব সহজে মনে থাকবে। এই পাঁচটি হ্যাক যদি নিয়মিত মানো, ম্যাথ তোমার কাছে আর কঠিন মনে হবে না। রিমেম্বার, কনসেপ্ট বুঝে শেখো, ডেইলি প্র্যাকটিস করো, ওল্ড কোশ্চেন সলভ করো, ফ্রেন্ডসদের হেল্প করো এবং ভিজুয়াল ইউজ করো। এবার তুমি নিজে ট্রাই করো এবং কমেন্টে জানাও কোন টিপস তোমার সবচেয়ে কাজে এসেছে।